হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো একটি পানির পাম্প মোটর বানিয়ে। এই পানির পাম্প মোটর বানাতে যা যা প্রয়োজন হবে, একটি মোটরের প্রয়োজন হবে, একটি পাখার প্রয়োজন হবে, একটি জ্যাকের প্রয়োজন হবে, একটি সুইচের প্রয়োজন হবে এবং কিছু পাইপের প্রয়োজন হবে ও একটি ব্যাটারির প্রয়োজন হবে। চলুন বন্ধুরা, ভিডিওটি দেখা যাক। বন্ধুগণ, পানির পাম্প মোটরটি বানানো কমপ্লিট হলো। চলুন এবারে পরীক্ষা করে দেখা যাক পানির পাম্প মোটরটি ঠিক মতন কাজ করতেছে কিনা।
দে, টিপ দে, বন্ধ কর,
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে পানি পাম্প মোটরটি কাজ করতেছে।
আবার টিপ দে। হ্যাঁ, মিরাজ, হাতটা একটু নিচে নামা, ওই কলের।
সুইচের টিপ দেওয়ার সাথে সাথে পানি উঠতেছে এবং সুইচ বন্ধ করার সাথে সাথে পানি ওঠা বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটু নিচে নামা। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, টিপ টিপ দে।
হ্যাঁ,
বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন
আবার টিপ দে। মিরাজ পাইপ তুলে একবারে তুলে, নিচে নামা, নিচে নামা।
এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি
ধন্যবাদ
একটু উপরে
বানাবো?
সবাইকে।
তুলি, একটু সামান্য, আর একটু উপরে। হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ, তুই এইসব বানাবো নি।
একটু নিচে নামা পাইপ,
আচ্ছা না।
উপরে তুলে পাইপ, এক নিচে নামা।